এইটাই আমার জান, আমার জানের দিকে কেউ নজর দিবা না।
তোমরা কখনো কালো ওরিও বিস্কুট দেখেছো? ওই ওরিও বিস্কুটের দুপাশে কালো আর মাঝখানে সাদা থাকে। এই দুই কাপেলরাও হচ্ছে সেই ওরিও বিস্কুটের মতো। মনে হচ্ছে জোর জবরদস্তি কেউ কালোর মাঝখানে সাদা ক্রিম লাগিয়ে রেখে দিয়েছে।
গজব বেইজ্জতি হ্যায়।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি আবারও তোমাদেরকে এমন এক কাপেলদের সাথে পরিচয় করিয়ে দেবো যারা নিজেদের শক্তি বাড়ানোর জন্য না খায় হরলিক্স, না খায় কমপ্ল্যান, একে অপরের আমল দুধ খায়। যেখানে পশ্চিমবঙ্গের চার আনা থেকে আট আনা সব কাপেলরা নিজেদের শক্তি বাড়ানোর জন্য রাজুদার পকেট পরোটা খাচ্ছে, সেখানে এই দুই কাপেল আমল দুধ খাচ্ছে।
सुना है दूध पीकर ताकत आती है। बेबी तुम्हें नहीं लगता मुझे ताकतवर बनना चाहिए?
হ্যাঁ, দুধ খেলে বাড়া শক্তি তো অনেক বাড়ে, কিন্তু সেটা গরুর দুধ বা মোষের দুধ, কোনো রাশিয়ান সাদা পাটির দুধ না যেটা তুই সকাল সন্ধে এইভাবে খাস।
छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
এই কে জোরে হাসে রে?
गजब ये है कि हम खूबसूरत नहीं हैं, कमाल ये है कि एक शख्स मुझ पर जान देता है।
এটা তো বাড়া তুই সত্যি কথাই বলেছিস, তুই কোনো অ্যাঙ্গেলেই সুন্দর না, কারণ ইনস্টাগ্রামের ফিল্টারও আর কাজ করছে না। বেচারা মনে মনে বলছে ছেড়ে দে মা কেন্দে বাঁচি, আমার দ্বারা আর হবে না। শালা আমি সেই থেকে একটা কথাই ভাবছি, তোর মতো এক কালুয়া এরকম হালুয়া পটালো কি করে?
তোমার চোখের মায়ায় আমাকে অন্য কোনো পুরুষের দিকে তাকাইতেই দেয় না।
ওটাকে বাড়া চোখের মায়া বলে না, চোখের সমস্যা বলে। ভালো কোনো চোখের ডাক্তার দেখাও, তারপরে বুঝতে পারবে কোনটা চোখের মায়া আর কোনটা চোখের সমস্যা। লে ওরা কাঠ কয়লাকে বাড়া লাল চন্দন ভাবা শুরু করেছে। সব কয়লার খনিতে দিদি হিরে পাওয়া যায় না, কিছু কিছু কয়লার খনিতে বাড়া বজ্র শিলাও পাওয়া যায়।
My husband is the most handsome person in the world.
বরকে হ্যান্ডসাম বাড়া পরে বলিস, ওকে আগে ভালো করে সাবান মাখা, নয়তো তোর হ্যান্ডসাম বরের বগল দেখে তোর কি হবে জানি না, তবে আমার অডিয়েন্সদের ওই হ্যান্ডসাম বরের বগল দেখে উল্টি হয়ে যাবে। শালা ওর হ্যান্ডসাম বরকে দেখে মনে হচ্ছে পুকুরে নেলকাদা বাড়া বগলে লাগিয়ে রেখে দিয়েছে।
এইটাই আমার জান, আমার জানের দিকে কেউ নজর দিবা না।
লোকে তোর জানের দিকে নজরটা দেবে কি করে? সাধারণত মানুষ নজর থেকে বাঁচার জন্য হাতে বা পায়ে কালো সুতো বেঁধে রাখে, কিন্তু তোর জান তো পুরো একটা কালো সুতোর গোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সঠিক বলেছেন।
তোমরা কখনো কালো ওরিও বিস্কুট দেখেছো? ওই ওরিও বিস্কুটের দুপাশে কালো আর মাঝখানে সাদা থাকে। এই দুই কাপেলরাও হচ্ছে সেই ওরিও বিস্কুটের মতো। মনে হচ্ছে জোর জবরদস্তি কেউ কালোর মাঝখানে সাদা ক্রিম লাগিয়ে রেখে দিয়েছে।
हैंडसम तो मैं भी हूँ, वरना ऐसे थोड़ी ना लड़कियां दीवानी हो जाती है।
তুই বাড়া অনেক কিউট, বাজারে ওই পাঁচ টাকার লবণের প্যাকেটের মতো, ওপর থেকে দেখতে লাগে সাদা, প্যাকেট খুললেই ভিতরে কালা আর কালা। শালা পাঁচ টাকার কালো লবণের প্যাকেট হয়ে নিজেকে ছাব্বিশ টাকার টাটা লবণ ভাবা শুরু করেছিস। এ যদি বাড়া মাউন্ট এভারেস্টের পিছনেও লুকিয়ে পড়ে না, একটা কানা মানুষ একে খুঁজে পাবে, কারণ লোকে চোখ দিয়ে দেখে, তোর মতো নুনু দিয়ে দেখে না। হ্যান্ডসাম ল্যাওড়া আমার। আহারে কি ভালোবাসা, একজনের মুখের চকলেট অপরজন কাণ্ডে পিণ্ডে গিলছে।
有人，
দেশে কি বাড়া চকলেটের অভাব পড়ে গিয়েছিল? আর মেনেও নিলাম চকলেটের অভাব পড়ে গিয়েছিল, কিন্তু ললিপপের অভাব তো পড়েনি। তুই তোর কালো ললিপপটা ওকে খাওয়াতে পারতিস।
समझ रहे हो?
শালা তোরা যেটাকে ভালোবাসা মনে করছিস না, সেটা আসলে ভালোবাসা না, নির্লজ্জতা। ভাগ্যিস তোদেরকে এখনো নর্দমা পরিষ্কার করার গাড়িগুলো টের পায়নি, নয়তো বাড়া তোদেরকে ধরে দু টাকার ডাস্টবিনে ফেলে দিত। আমরা বাড়া আমাদের চরকায় যথেষ্ট পরিমাণে তেল দিয়ে রেখেছি, যতটা সর্ষের তেল দেওয়া দরকার ঠিক ততটাই দিয়েছি। তুই বাড়া তোর বরকে দেখ, এত পরিমাণে সর্ষের তেল মেখে রাস্তায় বেরিয়েছে, রোদে চিকচিক চিকচিক করছে।
有人。
তুই এক কাজ করবি, এবার থেকে যখন রাস্তায় বেরোবি ওই কালুয়াকে বাড়িতে রেখে আসবি, নয়তো বেচারা কাকেরাও কনফিউজ হয়ে যাবে কোনটা কাক আর কোনটা তোর আদরের কালুয়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য ফেস পাউডার লাগাবে নাকি ফেস ওয়াশ আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই মেকআপ আর্টিস্টকে ফোন করে জিজ্ঞাসা কর আমাকে হালুয়া থেকে কালুয়া বানানোর জন্য কত টাকা নেবে।